আমরা চলে এসেছি আলিপুরদুয়ারের রহিমপুর গ্রামে এবং এখানে এসে আমরা প্রচুর পরিমাণে মহিলাকে উপস্থিত থাকতে দেখেছি। এই গ্রামে কিভাবে কৃষিকাজ হয় বা মহিলারা কৃষিকাজে কতটা এগিয়ে সেটা জানতে আমরা এই গ্রামের বেশ কিছু মানুষকে পেয়ে গেছি, তাদের সঙ্গে আমরা সরাসরি কথা বলে নেব। আচ্ছা, আজকে তো আমরা দেখলাম এখানে পুরুষদের তুলনায় মহিলারাই বেশি এসেছে। এখানে কি গ্রামের মহিলারা কৃষিকাজ বা পশুপালনের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, এখানকার মহিলারা সব কাজেই আগে আছে। মানে কি পশুপালন বলতে তোমাদের ছাগল, মুরগি, হাঁস, শুয়োর, গরু, মানে সব পোষার আগে মানে করে। কেন কি স্কুলে পড়াচ্ছে বাচ্চাদের, কাজ করে তো মানে সংসার চলবে না। পশুপালন করলে মানে অল্প অনেক মানে হেল্প হয় আমাদের, তার জন্য আমরা পশুপালন করার জন্য আগে বেড়েছি।
আচ্ছা, এর আগে আপনারা যে পশুপালন করেন কোনো রকম কি প্রশিক্ষণ নিয়ে শুরু করেছেন?
না না, আমরা নিজেরাই কিনে নিজেরাই করি, মানে এইটা প্রথম আমাদের আর কি।
आपका कैसा लग रहा है?
यहाँ आके मुझको अच्छा लगा क्योंकि यहाँ हम लोग कृषि पालन के लिए एक उद्देश्य देखा, हम लोग का उत्साह हुआ कि हम लोग यहाँ सब कुछ ट्रेनिंग कर सकते हैं और उन्नति भी कर सकते हैं। पशुपालन लेके या फिक्स का ट्रेनिंग लेके बहुत अच्छा कर सकते हैं।
अच्छा, आपका घर में क्या क्या आप करते हैं?
मेरा घर में बकरी पालन है, गाय का पालन है, दो ही चीज़ है मेरा घर में।
अच्छा, तो ये इस विलेज का वो फार्मर्स के लिए अच्छा होगा, क्या सोच रहे हैं आप?
ये विलेज के लिए हम लोग का बहुत अच्छा होगा क्योंकि हम लोग का घर में हर महिला ऐसे ही बैठा हुआ है, पशुपालन मिलने से वो लोग रोजगार कर सकते हैं।
সারা ভারতবর্ষ জুড়ে প্রায় 700 জেলার 1.5 কোটি কৃষকের কাছে পৌঁছানোর পরিকল্পনা নেওয়া হয়েছে বিকশিত কৃষি সংকল্প অভিযানের মাধ্যমে। আমরা কৃষিবার্তার বিভিন্ন পর্বে এই বিকশিত কৃষি সংকল্প অভিযানের সফলতার কাহিনী আপনাদের দেখিয়েছি। আজ আমরা চলে এসেছি একদম ভুটান সীমান্তে, যেখানে প্রত্যন্ত গ্রামে কিন্তু বিজ্ঞানীরা পৌঁছে গেছেন কৃষকদের দরবারে। আর সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি আইসিআর সিফরির প্রিন্সিপাল সায়েন্টিস্ট ডক্টর অর্চন কান্তি দাস স্যারকে। আমরা স্যারের মুখ থেকে শুনে নেব কিভাবে এই বিকশিত কৃষি সংকল্প অভিযান কৃষকের কাছে পৌঁছাচ্ছে। আচ্ছা, নমস্কার, আপনার কাছে এটা জানতে চাইবো, এই যে বিকশিত কৃষি সংকল্প অভিযান কিভাবে প্রত্যন্ত গ্রামে কৃষকদের কাছে পৌঁছে যাচ্ছে?
আমরা রয়েছি 2014 সালে এই যে জেলা জন্ম নিয়েছে আলিপুরদুয়ার, এটা কিছুটা জলপাইগুড়ি কিছুটা কুচবিহার থেকে ভেঙে এই যে জলপাইগুড়ি এবং কুচবিহার থেকে যে যার জন্ম আলিপুরদুয়ার, তার প্রান্তিক অঞ্চলে রহিমবাড়ি, এতেলবাড়ির কাছে রহিমবাড়িতে আজ আমরা এখানে সমবেত হয়েছি। প্রান্তিক কৃষকদের মধ্যে আমার মায়ের এরাই আমার অন্নদাতা, এরাই আমার ভগবান। এখানে এখনও যেখানে ভারতবর্ষ অনেক দূর এগিয়ে গেছে কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রণালয় ভারত সরকারের অধীনে, রাজ্য সরকারের অধীনে, এবং আমাদের সাথে রয়েছে 731টা কৃষি বিজ্ঞান কেন্দ্র, আমাদের সাথে রয়েছে আইসিএআর ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের প্রায় 7000 বিজ্ঞানী আজকে মাঠে নেমেছে।
এই মানুষগুলোর কাছে আমাদের আরও আগে পৌঁছানো উচিত ছিল। মন্দের ভালো যে আমাদের ভারত সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী শ্রী শ্রী শিবরাজ সিং চৌহান সাহেবের নেতৃত্বে আমরা ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের বিজ্ঞানীরা আজকে প্রান্তিক গ্রামে পৌঁছেছি। আমাদের সাথে রয়েছে লোকাল গভর্নমেন্টের আলা অধিকারীরাও আমাদের সাথে রয়েছেন। এদের সুখ সুবিধা, এদের দৈনন্দিন জীবন, এদের রিসোর্সগুলো কী কী আছে, রিসোর্সগুলোকে তারা আধুনিক কৃষির কতটা জ্ঞান ওনাদের আছে না ওনারা পুরনো ধ্যান ধারণা নিয়ে এখনও চাষবাস করছেন। এখানে আমি দেখছি প্রচুর হর্টিকালচার বাগবানের একটা ভালো একটা সুযোগ রয়েছে, ভালো একটা এখানে দালচিনি হয়, এখানে সুপারি হয়, এখানে আদা হয়, এখানে আমি বলি কি এখানে সমস্ত হর্টিকালচারাল ক্রপগুলো এখানে হয়। এখানে রয়েছে মৌমাছি পালন, এখানে রয়েছে চা বাগিচা, এখানে রয়েছে আমাদের বেশ কিছু আলু, রাঙা আলু থেকে শুরু করে। তো এই জায়গাগুলো এই প্রান্তিক মানুষের কাছে যদি আমরা না পৌঁছই তাহলে আমাদের জীবন জীবিকা বা আমরা যে সরকারের নেতৃত্ব দিই, আমরা যে বিজ্ঞানের নেতৃত্ব দিই, আমরা যে কৃষি কৃষকের মূল্যায়নে তাদের জীবন জীবিকার সাথে না হয়, তাদের আমাদের এই চাকরি বা এই জীবন বা আমাদের এই পেশা অত্যন্ত বৃথা। রহিমপুর, এথেলবাড়ি, আজকে মায়েরা বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি মায়েরা খুব দারুণভাবে এগিয়ে এসছেন। নারী সশক্তিকরণ, নারী জাগরুকতা আজকে বিশেষ করে দরকার। স্বামীরা চা বাগানে কাজ করে, তারা ব্যস্ত থাকে। আজকে তাদের যে ছোট ছোট জমি, ছোট ছোট পুকুর, তাদেরকে আমরা শেখাচ্ছি ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেম, সমন্বিত চাষ। একটাতে যদি আমরা মার খাই তাহলে আরেকটাতে সেই লাভটা আমাদের পুষিয়ে যাবে, সে লোকসানটা আমাদের পুষিয়ে যাবে। তারা তাদের সমস্যাগুলো তারা কৃষি বিজ্ঞান কেন্দ্রে জানাবে, কারণ আমাদেরকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে কৃষি বিজ্ঞান কেন্দ্র। তারাই আমাদের এফপিসিগুলোকে নিয়ে আজকে সারা ভারতবর্ষে 12,000 ফার্মার্স প্রডিউসার্স কোম্পানি বা ফার্মার্স প্রডিউসার্স ক্লাব আজকে রয়েছে, ফার্মার্স প্রডিউসার্স অর্গানাইজেশন রয়েছে। কুচবিহারে যেমন 7 মাইল রয়েছে, কুচবিহারে যেমন সঞ্জিদা খাতুনের মতো এফপিসি রয়েছে, এখানেও এফপিসি রয়েছে। তাদেরকেও আমরা সাথে নিয়ে কৃষি বিজ্ঞান কেন্দ্র জলপাইগুড়িকে সাথে নিয়ে আমি রয়েছি ডক্টর অর্চন কান্তি দাস, প্রধান বৈজ্ঞানিক, ভারত সরকারের ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা সংস্থার তরফে। আমার সাথে রয়েছেন ডক্টর দিবাকর ভক্ত, উনি সিনিয়র সায়েন্টিস্ট। আমার সাথে রয়েছেন National Bureau of Soil Survey Land Use Planning, যেটা মহারাষ্ট্রের, যেটা নাগপুরে যাদের অফিস, সেখান থেকে তিনি এসছেন কলকাতা সেন্টার থেকে। আমাদের সাথে রয়েছেন ইন্দ্রনীল ঘোষ, যিনি মৎস্য বিভাগটা দেখেন কৃষি বিজ্ঞান কেন্দ্র জলপাইগুড়ি। আমাদের সাথে রয়েছেন আসিফ ইকবাল, তিনি মৃত্তিকা বিজ্ঞানটা দেখেন। আমাদের সাথে রয়েছেন কৃষি বিজ্ঞানীরা কেবিকে জলপাইগুড়ি এবং ভারত সরকারের, এবং বিশেষ করে ভারত সরকারের আমরা যারা কৃষি কৃষকদের সাথে 24x7 24 ঘন্টা ওতপ্রোতভাবে জড়িত, আমরা এদের ভালোর জন্য, এদের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য আমরা কাজ করে যাব।
আধুনিক কৃষিতে আজকে আমরা যেখানে ড্রোন টেকনোলজি ইউজ করছি, ডিজিটাল এগ্রিকালচারে আজকে ভারতবর্ষ পৌঁছে গেছে। আজকে কতগুলো পরিকল্পনা রয়েছে, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা রয়েছে, প্রধানমন্ত্রী কৃষি সম্পদ নিধি যোজনা আজকে এখান থেকে উঠে আসবে। আগামীর, আমরা বলি না আগামীর বিজ্ঞানীরা এখান থেকে উঠে আসবে। সমস্ত উইজডম, সমস্ত নলেজ আজকে আমাদের এই প্রান্তিক গ্রামে রয়েছে। এই নলেজগুলোকে নিয়ে, ইন্ডিজেনাস টেকনোলজিগুলোকে নিয়ে আমরা এগুলোকে সায়েন্টিফিক মোড়কে মুড়িয়ে আমরা এদের উন্নয়নে আমরা সাথী হব। আমরা আজকে 4 ট্রিলিয়নের ভারতবর্ষ, আমরা আজকে চতুর্থ ইকোনমি সারা পৃথিবীতে। তো আমরা চাই ভারত এগুলে, ভারতীয় কৃষক এগুলো, এখনও আমাদের 50% লোক, 50% ভারতীয়, যেখানে 145 কোটি ভারতীয় পপুলেশন, তার 50% লোক এখন কৃষি এবং কৃষকের উপর নির্ভরশীল। কৃষি থাকবে, কৃষক ব্যবসা থাকবে, কৃষক কল্যাণ থাকবে, কৃষক মন্ত্রী থাকবে। শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি, শ্রদ্ধেয় মমতা ব্যানার্জি, যে আমাদের পঞ্চায়েত মন্ত্রীরা রয়েছেন, আমাদের প্রদীপদাও রয়েছেন আমাদের সাথে। তো আমরা একসাথে মিলে কাজ করব। সবাই মিলে যদি একসাথে কৃষকের কল্যাণে আমরা ঝাঁপাই, কৃষকদেরও বলবো আপনারা এগোন। প্রান্তিক ধ্যান ধারণা বাবাদের আমলে চাষ দিই, কিন্তু আজকে আমরা এগুতে পারবো না। আজকে আমরা বড় ধান নিই 800 কেজি প্রতি বিঘাতে, 600 কেজি নিই আমন ধান, তার সাথে সাথে আমরা মাছ নিই 1 টন। তো মাছ চাষ সব থেকে ভালো চাষ। এই মাছ চাষকে আমরা ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেমের আওতায় আনবো। 8টা 10টা করে বাংলার কালো ছাগল আমরা রাখবো, দুটো হাঁস মুরগি রাখবো, এক একটা খাকি ক্যাম্বেল 180 থেকে 200টা ডিম দেয়, একটা ডিমের দাম 12 টাকা। যদি আপনার একটি বড় পুকুর থেকে 30টা হাঁস ওখানে পালন করা যাবে, তারা সারাদিন পুকুরে ঘুরে বেড়াবে। এই যে ছোট্ট ছোট্ট সুযোগগুলো, এই যে ছোট, আপনার যদি একটা কুয়ো থাকে, কুয়োতে মাছ চাষ করুন, ডোবায় মাছ চাষ করুন, কই শিঙ্গি মাগুর। আজকে আমাদের Department of Fisheries, Government of West Bengal খুব ভালোভাবে আপনাদের সাপোর্ট দেয়। পঞ্চায়েত স্তরে আপনাদের হাঁস মুরগি দেয়, আপনাদের কালো ছাগল দেয়, 800 টাকা মাংসের কিলো। দুদিন আগে আমরা দেখেছি জামাই ষষ্ঠী গেছে, তো তাদের যদি ওই ঘরে দুটো কালো ছাগল থাকতো তাহলে আপনার কিছুটা অর্থনৈতিক সুরাহক হতো। এই যে ছোট ছোট জিনিসগুলো থেকে আমাদের কৃষক সমৃদ্ধ হবে, আমার গ্রাম সমৃদ্ধ হবে। আগামী গ্রাম আজকে আমার ভারতবর্ষের সম্পদ, আমার কৃষক আমার ভারতবর্ষের সম্ভব। এই কৃষক যদি জাগে, ভারত জাগবে, ভারত চতুর্থ ইকোনমি থেকে তৃতীয় ইকোনমিতে পৌঁছবে। এটাই আমার বিশ্বাস, আশা এবং প্রচেষ্টা। আসুন আমরা একসাথে সবাই কাজ করি। ধন্যবাদ।
আচ্ছা, এই যে এই অভিযানটা করা হয়েছে, আজকে তো আমরা একদম প্রান্তিক এলাকায় একটা এসেছি, তো এখানে কৃষকদের মধ্যে আগ্রহ কেমন দেখতে পাচ্ছি?
আমি যখন এথেলবাড়ি ঢুকলাম, যে আজকে কুচবিহার থেকে আসার পথে যখন এথেলবাড়ি ঢুকলাম, এত ভালো একটা উদ্দীপনা, আমি তো সারা ভারতবর্ষ জুড়ে কাজ করি, এত ভালো উদ্দীপনা আমি অন্তত কোথাও দেখিনি যে এত ভালো।
আমাকেও নেবেন, হ্যাঁ, আমাকেও নেবেন কিন্তু।
বিশেষ করে আমাদের মায়েদের মধ্যে এই যে জাগরণ, এই যে জাগরণটা সৃষ্টি হয়েছে, মায়েদের এগিয়ে আসা, মায়েদের ঘরের সংসারে সাপোর্ট দেওয়া, স্বামীকে সাপোর্ট দেওয়া, পরিবারকে সাপোর্ট দেওয়া, তো এই জায়গাটা আমি অন্তত ভারতবর্ষের কোথাও দেখিনি এত নারী জাগরণ, যে আমি বলবো যে এই নারীরা এইভাবেই জাগুক। এখানে রয়েছে আমাদের চলন্তিকা এফপিসি, চলন্তিকা এফপিসি কেবিকে জলপাইগুড়ি তার সাথে রয়েছে। চলন্তিকা এফপিসি আরও এগিয়ে চলুক, আমরা চলন্তিকা এফপিসিকে আরও সমৃদ্ধ করব। ভারতবর্ষের এই মুহূর্তে যে 12,000 এফপিসি কাজ করছে তার মধ্যে চলন্তিকা অন্যতম। আমি চলন্তিকাকে বলবো, আমাদের প্রত্যেকটা মায়ের তাদের সুযোগ সুবিধাগুলো, তাদের প্রান্তিক যাদের যে রিসোর্সগুলো আছে, মিনিমাম যে রিসোর্সগুলো আছে, সেটাকে নিয়ে তারা যাতে অন্তত আমার কৃষক থাকুক দুধে ভাতে, এটা তোমরা একটু দেখো। প্রত্যেককেই বলবো যে না, এই যে জাগরণ, এই যে মানুষগুলোর মধ্যে উদ্দীপনা, আমি অন্তত ভারতবর্ষের কোথাও দেখিনি। তারা যদি 4টে দেশি গরু রাখে, অন্তত এবেলা ওবেলা তো দুধ দেবে, দুধের সাথে গোবর দেবে, গোমূত্র দেবে। এই গোমূত্রগুলো কারো গোমূত্র কেউ গোশালায় সংরক্ষণ করে না। আমি প্রত্যেককে বলবো গোশালাতে ইট বিছিয়ে এক কোনায় একটা গর্ত করে দিতে, সেখানে গোমূত্র সংরক্ষণ করতে, গোমূত্রের সঙ্গে গোবরকে মিশিয়ে তারা খেতে দিলে এক বিঘে অর্থাৎ 3টে গাই গরু থাকলে 1 একর জমির চাষ হয়। তো আশা করবো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো, ছোট্ট ছোট্ট ইন্টারভেনশনগুলো আমার কৃষক শিখবে, আধুনিক কৃষিতে তারা মনোনিবেশ করবে, আধুনিক জ্ঞানে তারা সমৃদ্ধ হয়ে তাদের জমির উৎপাদন এবং উৎপাদকতা বাড়াবে, অর্থনৈতিক সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। এত ভালো সম্মেলন, এত ভালো মহিলার জাগরুকতা জাগরণ আমি কোথাও দেখিনি।
আমরা কিন্তু আজ একদম সরাসরি আলিপুরদুয়ারের একদম একটি প্রান্তিক গ্রামে চলে এসেছি এবং এখানে এসে কিন্তু আমরা পুরুষদের তুলনায় মহিলাদের আগ্রহটাই এখানে বেশি দেখতে পাচ্ছি এবং প্রচুর মহিলা, প্রচুর এসএইচজি গ্রুপ থেকে মহিলারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এখানে এসে আজ উপস্থিত হয়েছেন, যেখানে কিন্তু বিভিন্ন বিজ্ঞানীরা কৃষিকাজ নিয়ে আধুনিক প্রযুক্তি তাদের বলছেন এবং তাদের সাহায্য সহায়তার সমস্ত রকম পথ দেখাচ্ছেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার।